मेरे इश्क के किस्से पूरे देश की न्यूज़पेपर्स में लिखे जाते हैं।
শোবিজ ইন্ডাস্ট্রিতে ইতোমধ্যে ২৫ বছর কাটিয়ে ফেলেছেন চলচ্চিত্র নির্মাতা করণ জোহর। দর্শককে উপহার দিয়েছেন কুছ কুছ হোতা হ্যায়, কভি খুশি কভি গম, অ্যায় দিল হ্যায় মুশকিল, রকি অর রানি কি প্রেম কাহানির মতো সিনেমা। বি-টাউনে বলিউড কুইন কঙ্গনা রানাওয়াত ও করণ জোহারের মাঝে দ্বন্দ্ব বহু পুরনো। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর দুজনের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সংবাদের পাতায় আলোচনা সমালোচনা হয়েছে। গেল প্রায় ৬ বছর থেকে সম্পর্কের অবনতি হয়েছে। এমার্জেন্সি সিনেমার প্রচারে যাওয়ার পর এক সাক্ষাৎকারে করণের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করলেন অভিনেত্রী। তবে এবার শর্ত একটাই, কঙ্গনা থাকবেন পরিচালক হিসেবে আর করণ ক্যামেরার সামনে। কঙ্গনার কথায়, করণ স্যারের উচিত আমার সঙ্গে একটা সিনেমা করা। আমি ওকে খুব ভালো একটা চরিত্র দেব আর ভালো একটা সিনেমা বানাবো, যেখানে শাশুড়ি বৌমার ঝগড়া থাকবে না। সিনেমা বানানোর ক্ষেত্রে করণকে একটা ভালো যথাযোগ্য চরিত্র দেব উল্লেখ করে অভিনেত্রী বলেন, কোনো পিআর প্রক্রিয়া নাক গলাবে না, একটা ঠিকঠাক সিনেমা বানাবো আর ওকে যথাযোগ্য চরিত্র দেব।